পৃথিবীর মধ্যে একটা মাত্র সন্তান খানায় কাবাঘরের ভিতরে জন্মগ্রহণ করেছেন, সেই সন্তানের নাম হলো হযরতে মৌলা আলী। বড় করে বলেন না সুবহানাল্লাহ, বলেন না। আমি পড়েছি মা বাবার চেহারার দিকে তাকাইলে সওয়াব, এটা মন থাকবে। দুই নম্বর কাবাঘরের দিকে তাকানো, তিন নম্বর কোরআনের দিকে তাকানো, আর একটা পড়ছি মৌলা আলীর দিকে তাকানো ইবাদত। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। যার চেহারার দিকে তাকালেই ইবাদত, সেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে রাসূল বলছেন, মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল। তো আজকে থেকে আমরা কি নবীকে ভালো, আলীকে ভালোবাসবো না গালি দিব? আচ্ছা, আরেক জায়গায় রসুল বলছেন, আমি পড়েছি, মান আযা আলিয়ান ফাকাদ আযানি, যে আমার আলীকে, বিষয়টা তো হঠাৎ করে দিছে, আমার অন্য একটা টার্গেট ছিল, এই জন্য আমি তারপরে যতটুকু পারি ততটুকু বলতেছি আর কি। মান আযা আলিয়ান ফাকাদ আযানি, যে আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল। আরেক জায়গায় আমার রসুল বলছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা, যে দরজা ছাড়া কেউ ওলি হতেই পারে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। কন। উনি হলো বেলায়েতের সম্রাট, যার কাছ থেকে তরিকত শুরু। কথা বলেন ঠিক কিনা? এরপর রসুল বলছেন, মান কুনতু মাওলাহু ফা আলিয়ু মাওলাহ, আমি হইলাম আলীর মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। আলীকে নবীর মেয়ের জামাতা, যিনি শুধু জামাতা, যিনি আহলে বায়াতের অন্যতম সদস্য, যিনি ইমানের অবিচ্ছেদ্য অংশ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবং পৃথিবীর মধ্যে একটা মাত্র সন্তান খানায় কাবাঘরের ভিতরে জন্মগ্রহণ করেছেন, সেই সন্তানের নাম হলো হযরতে মৌলা আলী। বড় করে বলেন না সুবহানাল্লাহ, বলেন না।